পাকিস্তানের পর হার মানল বাংলাদেশও। বাড়ি ফিরলেন শীতলকুচির উকিল বর্মন। ষোলোই এপ্রিল তাকে তুলে নিয়ে যায় বাংলাদেশিরা।
অবশেষে বাড়ি ফিরলেন শীতলকুচির কৃষক উকিল বর্মন। গত ষোলোই এপ্রিল বুধবার কাঁটাতারের ওপারে নিজের জমিতে চাষ করার সময় তাকে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের হাত থেকে বিজিবি উকিল বর্মনকে উদ্ধার করে বাংলাদেশ পুলিশের হেফাজতে রাখে। নানা টানাপোড়েনের মধ্য দিয়ে দফায় দফায় বিজিবির সঙ্গে বৈঠক করে বিএসএফ। দীর্ঘ আঠাশ দিনের মাথায় বৃহস্পতিবার গভীর রাতে উকিল বর্মনকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজিবি। রাতেই বিএসএফ জেলা পুলিশের হাতে তুলে দেয় উকিল বর্মনকে। স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে তাকে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে বর্তমানে তিনি সুস্থই রয়েছেন। দেশে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উকিল বর্মন বলেন, খুব ভালো আছি। যখন বাংলাদেশের জেলে ছিলাম তখন খুব দুশ্চিন্তায় ছিলাম। সেখানে বসে পরিবারকে নিয়ে চিন্তা করতাম, কোনো কষ্ট হয়নি।
কোনো অসুবিধা হয়নি তো?
না,
একদম সুস্থভাবেই আছেন?
সুস্থভাবে আছে,
আজকে বাড়িতে ফিরে কেমন লাগছে?
ভালো লাগছে।
বাংলাদেশে সেখানে কেমন ছিলেন? সেখানে প্রথমে যেভাবে নিয়ে গেল দুষ্কৃতীরা, সেই সময় কি দেখলেন, কি হয়েছিল সেদিন ঘটনাটা?
দুষ্কৃতীরা নিয়ে গেছে বলে আমার লোককে ফেরত নেব, তোমাকে ফেরত দেবো।
কেন তোমরা গেলেন?
চারজনে তুলে নিয়ে গেছে, চারজন আসে হিরুমকে ধরিয়া তুলে নিয়ে গেছে।
তারপরে আপনার কোনো কষ্ট হয়নি তো? যত্নে রাখছিল কি?
না, কোনো কষ্ট নেই।
আচ্ছা।
প্রসঙ্গত, গত ষোলোই এপ্রিল ভারত বাংলাদেশের শীতলকুচি সীমান্তে বাংলাদেশি এক পাচারকারী গুলিবিদ্ধ হয়। কোচবিহারে এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মৃত্যু হয়। এই ঘটনার কিছুক্ষণ পরেই কাঁটাতারের ওপারে চাষের কাজ করতে যান কোচবিহারের কৃষক উকিল বর্মন এবং তার স্ত্রী। অভিযোগ, বেশ কয়েকজন বাংলাদেশি দুষ্কৃতী উকিল বর্মনকে তুলে নিয়ে যায়। এই ঘটনার কথা জানতে পারে বিএসএফ। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বা বিজিবির সঙ্গে দফায় দফায় বৈঠক হয় বিএসএফ এর। অবশেষে বৃহস্পতিবার গভীর রাতে তাকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজিবি। বেশ কয়েকদিন পাকিস্তান রেঞ্জার্সের হাতে বন্দী থাকার পর গতকালই মুক্তি পেয়েছেন বাংলার জওয়ান পূর্ণম সিং। ভারতের প্রবল চাপে পড়ে পূর্ণমকে মুক্তি দিতে বাধ্য হয় পাকিস্তান। গত মাস থেকে বাংলাদেশে বন্দী থাকার পর একই রাতেই মুক্তি পেলেন উকিল বর্মনও। Bureau report, news no man's land, Cooch Behar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.
এবার আপনার নিকটবর্তী শহরে Arati electronics retail private limited.
Arati electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.